ফটিকছড়ির নাজিরহাট পৌরসভার 3 নং ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া মাহফিল ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। গতকাল স্থানীয় এক কমিউনিটি সেন্টারে আয়োজিত মাহফিলে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর। সাবেক চেয়ারম্যান বাদশাহ আলমের সভাপতিত্বে নাজিরহাট পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক এস এম কামরুল অপুর সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, এ কে এম মহিউদ্দিন আজম তালুকদার, নাজিমুদ্দিন শাহীন, হাফেজ জয়নাল আবেদিন, শফিউল আলম, সলিমা আক্তার শিউলি, নাসির উদ্দিন, আব্দুস সালাম দুদু, মোহাম্মদ রফিকুল আলম, এস এম কাউসার চৌধুরী, মোহাম্মদ রফিক, এস এম নাজিমুদ্দিন চৌধুরী ও মোহাম্মদ মনু। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন যুবদল নেতা হাসানুল কবির, মোহাম্মদ শহীদুল ইসলাম, হাসান কবির, গাজী আমানুল্লাহ, মোহাম্মদ আমানুল্লাহ আমান, আরফাত তুষার, মোহাম্মদ মহিনুদ্দিন, মুর্শেদুল আলম, মোহাম্মদ আফসার, মোহাম্মদ তারেক, মোহাম্মদ ইকবাল, এনামুল হক বাপ্পি, আনোয়ার হোসেন মাসুদ, পৌর ছাত্রদলের আহ্বায়ক আবু বক্কর মঈন, মোহাম্মদ আরমান, মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ আলাউদ্দিন, মোহাম্মদ রমিজ, শাহনওয়াজ পারভেজ ও সাইম চৌধুরী সহ আরও অনেকেই।
ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়নে সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা দোয়া মাহফিল করব। দোয়া মাহফিলটা হলো আজকের এখানে আমরা যারা সমবেত হয়েছি, আমরা সবাই দোয়া করব আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, আমাদের তারেক রহমানের জন্য, দেশের জন্য। দেশে যে বিশৃঙ্খলা শুরু হয়েছে, এই বিশৃঙ্খলা থেকে মুক্তি পাওয়ার জন্য। রাজনীতিতে বিভিন্ন রকমের মেরুকরণ শুরু হয়েছে। আমরা বাংলাদেশের মানুষ, আমরা যেন শান্তিতে থাকতে পারি, এই জন্যই আমরা দোয়া করব। আমি বাবুনগর মাদ্রাসা মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী সাহেব হুজুরের সাথে ইফতার করার দাওয়াত আছে, যার জন্য আমি চলে যাচ্ছি।